রোযা ও সারা বছরের জন্য আদা রসুন সংরক্ষণ করার কয়েকটি idea আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম। রোযা ও সারা বছরের জন্য আদা রসুনগুলো কিভাবে রেডি করে রেখে দেবেন যাতে আপনার সংসারের কাজগুলো খুব সহজ হয়ে যায় আর যার মাধ্যমে আপনার সংসারে খরচগুলো কমে যায়, সেরকমই কয়েকটি idea আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে, তাই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি আদা রসুন বেশি করে আনিয়েছি, তাই এগুলো আমি সব প্রস্তুত করে রেখে দেব সারা বছরের জন্য, যাতে আমার সংসারের কাজগুলো খুব সহজ হয়ে যায়। দেখা যায় এই আদা রসুনগুলো গুছিয়ে রাখা থাকলে এতে করে আমাদের রান্নার কাজগুলো সহজ হয়ে যায়। এই যে আমি এখানে 2 কেজি রসুন নিয়েছি, এই রসুনগুলো আমি এখন আপনাদের খোসা ছাড়িয়ে দেখাবো খুব অল্প সময়। দেখে হয়তো ভাবছেন যে এই রসুনগুলো খোসা ছাড়াতে অনেক সময় লাগবে, তাই আমি একটি টেকনিক দেখিয়ে দিচ্ছি, এতে করে আপনি অল্প সময় অনেকগুলো রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। এজন্য আমি একটা শপিং ব্যাগ নিলাম। শপিং ব্যাগের ভিতরে আমি অনেকগুলো রসুন একসাথে নিয়ে নিচ্ছি, প্রায় 1 কেজির মতো নিয়েছি। এখন এই রসুনগুলো আমি দেখেন কিভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি একেবারে অল্প সময়ে। এই যে এখন আমি এই শিলটা দিয়ে এভাবে করে আস্তে আস্তে করে বাড়ি দিয়ে নিচ্ছি, এতে করে রসুনগুলো আলগা হয়ে যাবে আর ভিতরে খোসাগুলো আলগা হয়ে যাবে, রসুনগুলো নষ্ট হবে না, ছেঁচে যাবে না। আলগাভাবে এভাবে করে আপনি বাড়ি দিয়ে নেবেন, দেখবেন আস্ত রসুনগুলো একেবারে ভেঙে গেছে, খোসাগুলো আলাদা হয়ে গেছে। এই তো আমি আপনাদের এখন নিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্রায় রসুনগুলোই ভেঙে গেছে, এখন খোসাগুলো আলগা হয়ে গেছে। এখন শুধু খোসাগুলো এভাবে হাত দিয়ে উঠিয়ে নিচ্ছি আর রসুনগুলো ধরেন দেখিয়ে দিচ্ছি। অনেকগুলো রসুনই ধরেন এভাবে একেবারে পুরো খোসা থেকে আলগা হয়ে গেছে, আর কিছুটা যে খোসার সাথে আছে ওগুলো শুধু এরম হাত দিয়ে একটু ছাড়িয়ে নিলেই হবে। এতে করে আমরা অল্প সময় অনেকগুলো রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারি, এতে আমাদের সংসারের কাজগুলো অনেক সহজ হয়ে যায়। এই তো আমার রসুনের খোসাগুলো ছাড়ানো হয়ে গেল। দেখেন কত অল্প সময় আমি কতগুলো রসুনের খোসা ছাড়িয়ে নিলাম। তাই এভাবে সহজে আমরা অনেকগুলো রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবো। এখন আমি এই রসুনগুলো ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পানি ঝরাতে রেখে দিচ্ছি। এরপরে আমি রসুনগুলো কিভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবো তা দেখাবো, এর জন্য আমার সাথেই থাকুন। এখন আমি আদার খোসা ছাড়ানো একটা সহজ টেকনিক দেখিয়ে দিচ্ছি, এতে করে খুব সহজেই একেবারে লোসখান ছাড়া আদার খোসা ছাড়াতে পারবেন। অনেকে দেখা যায় দা বটি দিয়ে আদার খোসা ছাড়ায়, এতে করে অনেকটা লোসখান হয়, তাই আমি সহজভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে এই আদাগুলো আমি খোসা ছাড়ানোর জন্য এই যে এভাবে ছুরি দিয়ে শুধু আদার খোসাগুলো উপর থেকে উঠিয়ে নিতে পারবেন। শুধু এরকম আস্তে আস্তে ছুরি দিয়ে ঘষা দিলে সুন্দর খোসাগুলো উঠে যায়। এভাবে আপনি স্টিলের চামচ দিয়েও আদার খোসা ছাড়িয়ে নিতে পারেন। এতে করে আর দা বটির দরকার হয় না। দা বটি দিয়ে আদার খোসা ছিলতে গেলে অনেকগুলো খোসার সাথে চলে যায়, তাই শুধু এরকম ছুরি বা স্টিলের চামচ দিয়ে এভাবে শুধু আদার খোসা ছাড়িয়ে নিতে পারেন। এতে করে সময় অনেক কম লাগে, আপনি অল্প সময় অনেকগুলো আদা খোসা ছাড়িয়ে নিতে পারবেন।
এই তো আমার সবগুলো আদার খোসা ছাড়ানো হয়ে গেছে। দেখেন একেবারে কম সময়ে আমি অনেকগুলো আদার খোসা ছাড়িয়ে নিছি। এখন আমি এই আদাগুলো অফ ক্যামেরায় ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমি অফ ক্যামেরা আদাগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এই যে কেটে এভাবে পিস করে নিয়েছি। কিছু আদা আমি এভাবে পিস করে নিয়েছি, ব্লেন্ডার করব। আর কিছু আদা আমি এভাবে কুচি করে রেখে দিচ্ছি। এই আদাগুলো ধরেন অনেক সময় চায়ের মধ্যে অনেক কিছুতে আদা দরকার হয়, তখন এভাবে কাটা রেডি করা আদা থাকলে শুধু বের করে দিলেই হবে। কাজের সুবিধার্থে এভাবে আদা রেডি করে রেখে দিতে পারেন। এখন আমি এই আদা রসুনগুলো আপনাদের বছর জুড়ে সংরক্ষণ করে দেখিয়ে দিচ্ছি। এভাবে রেখে দিলে আপনার সারা বছরেও এই কাটা আদা রসুন কিচ্ছু হবে না, আর গন্ধ আসবে না। দেখা যায় আদা রসুন ফ্রিজে থাকলে অন্য খাবার থেকে গন্ধ আসে, তাই আপনাদের এই টিপসটা দেখিয়ে দিচ্ছি। এভাবে রেখে দেবেন, দেখবেন আর এই আদা রসুন থেকে গন্ধ আসবে না। এই যে আদাগুলো কেটে আমি বক্সে রেখে দিচ্ছি। এখন এর মধ্যে আমি এই যে লেবু দিয়ে রাখছি, কয়েক টুকরা লেবু কেটে এভাবে এর উপরে দিয়ে রাখছি। এর ফলে আপনার এই আদা রসুন থেকে আর কোনো গন্ধ আসবে না। এই আদাগুলো আমি দুইভাবে সাইজ করে কেটে রেখে দিচ্ছি রেডি করে। যখন রান্নার দরকার হবে তখন শুধু বের করে এই আদাগুলো ব্লেন্ডার করে নিতে পারবেন। এরকম রেডি করা থাকলে কি এতে কাজেরও সুবিধা হয়। এখন আমি বেছে রাখা রসুনগুলো একেবারে ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিচ্ছি। এগুলো আমি এখন আদার মতো করে বক্সে রেখে দিচ্ছি। বেছে রাখা রসুনগুলো বক্সে রাখার পরে এর মধ্যেও আমি কয়েক টুকরা লেবু কেটে এভাবে দিয়ে রাখছি। এতে করে আর রসুনগুলো নষ্ট হবে না, সারা বছর এই রসুন আপনি রেখে দিতে পারবেন, আর কোনো গন্ধও আসবে না অন্য খাবারে। তাই এভাবে লেবু দিয়ে রাখবেন, এতে করে আপনার রসুনগুলো সারা বছর ভালো থাকবে।
এখন আমি কিছু আদা রসুন ব্লেন্ডার করে রেখে দিচ্ছি। ব্লেন্ডার করা আদা রসুন আমি কিভাবে রেখে দিচ্ছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের কাজের অনেক সহজ হবে। অনেকে আছে ব্লেন্ডার করা আদা রসুন বক্স করে রেখে দেয়, তারপরে রান্না করতে গিয়ে বের করে অনেকটা সময় লাগে, বরফ হয়ে জমাট থাকে। তাই আমি যেভাবে রাখছি এভাবে যদি আপনারা রাখেন, দেখবেন আপনার রান্নার সময় শুধু বের করে রান্না করে নিতে পারবেন। ব্লেন্ডার করা আদা রসুন আমি একটা ডিশের মধ্যে নিয়ে নিচ্ছি। সব আদা রসুনগুলো ডিশের মধ্যে দিয়ে এভাবে ছড়িয়ে রেখে দিচ্ছি। এখন এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেব। ডিপ ফ্রিজ থেকে বের করে আমি একদিন পরে আপনাদের দেখিয়ে দেব। এখন এই যে কিছু ব্লেন্ডার করা আদা রসুন আবার আমি এই যে এ ধরনের বক্সে রেখে দিচ্ছি। ধরেন এগুলো ভিতর রাখা থাকলে অনেক সুবিধা দেখা যাবে। রান্নার সময় শুধু বের করে যতটুকু দরকার হবে ততটুকু রান্নার কাজে লাগাতে পারবেন। এগুলো এই যে আলাদা আলাদাভাবে উঠিয়ে এরপরে আপনি রান্নায় ব্যবহার করতে পারবেন। সব আদা রসুন বক্সে রাখা হয়ে গেছে। এখন আমি এই বক্সটি ফ্রিজে রেখে দিচ্ছি। ফ্রিজ থেকে বের করে আপনাদের দেখিয়ে দেব। প্রথমে আমি ফ্রিজ থেকে এই বক্সের আদা রসুনগুলো বের করে নিলাম। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে এগুলো আমি আলাদা আলাদাভাবে সুন্দর উঠিয়ে নিতে পারছি। এগুলো উঠানোর পরে এখন এই যে বক্সে করে রেখে দিচ্ছি। তাই এই বক্সের আপনার যখন রান্না বসাবেন তখন শুধু এরকম এক এক টুকরা বের করে রান্না করে নিতে পারবেন। এতে করে অনেক কাজের সুবিধা হয়। আর যাদের এই বক্স নাই তারা এভাবে ঢিসে করে রেখে দিতে পারেন। এই যে ঢিসে রাখার পরে আমি ফ্রিজে রেখেছিলাম, এখন এই ফ্রিজ থেকে বের করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ডিশে রাখা ব্লেন্ডার করা আদা রসুনগুলো এরকম বরফ হয়ে গেছে। অনেকে এভাবে বক্স করে এই ব্লেন্ডার করা আদা রসুন রেখে দেন। এরপরে কি হয়, রান্না করতে গেলে অনেক সময় মনে থাকে না আগে বের করতে, তারপরে ধরেন যখন রান্না করতে যাই তখন বের করা হয়। এর ফলে ধরেন এগুলো এমন শক্ত হয়ে থাকে রান্না করতে দেরি হয়ে যায় এগুলো জমাট ছুটতে ছুটতে। তাই এভাবে না রেখে এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই ঢিসে রাখার পরে এখন আমি বের করে এগুলো এভাবে করে একটা ছুরি দিয়ে এভাবে টুকরো টুকরো করে কেটে রেখে দিচ্ছি। এতে আপনার রান্নার কাজ অনেক সহজ হবে। যখন যতটুকু দরকার হবে তখন ততটুকু বের করেই রান্না করে নিতে পারবেন। আর যাদের ওই বক্সগুলো আছে আলাদা আলাদা করে রাখা যায়, ওগুলো রেখে এভাবে আদা রসুনগুলো রাখতে পারেন। আর এভাবে ঢিসে করেও রেখে আপনি ব্যবহার করতে পারেন। তাই আমরা গৃহিণীরা যদি রান্নার কাজকে একটু সহজ করার জন্য এভাবে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করি, তাহলে আমাদের কাজগুলো অনেক সহজ হয়ে যাবে। এখন আমি দুদিন পরে আদা রসুনগুলো আপনাদের
ফ্রিজ থেকে বের করে দেখিয়ে দিচ্ছি। যেগুলো আমি এভাবে কেটে রেখেছি, আবার এই যে ব্লেন্ডার করে এগুলো আবার রেখেছি, সবগুলো আমি একসাথে দেখিয়ে দিচ্ছি। যখন আদা রসুনের দাম কম থাকবে, সস্তার সময় বেশি বেশি করে কিনে আদা রসুন এভাবে আপনি সংরক্ষণ করে ফ্রিজে রেখে দেবেন, এতে করে আপনার সংসারের খরচগুলো কম হবে। আর ব্লেন্ডার করে এভাবে যদি আদা রসুন গুছিয়ে রেখে দেন, এতে করে আপনার ঘরের কাজ অনেক সহজ হবে। রান্না করতে গিয়ে আমাদের আর তেমন ঝামেলা পোহাতে হবে না এই আদা রসুন নিয়ে। বছর জুড়ে আদা রসুন সংরক্ষণ করা নিয়ে আমি একটা ভিডিও আমার চ্যানেলে ছেড়েছি, অনেকেই আমার ভিডিওটা অনেক পছন্দ করেছেন, তাই আমি আবারও আপনাদের মাঝে এরকম একটা ভিডিও শেয়ার করলাম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম রোযা ও সারা বছরের জন্য কিভাবে আদা রসুনগুলো সংরক্ষণ করে রাখবেন আর রান্নার কাজ দ্রুত করার জন্য কিভাবে আদা রসুনগুলো গুছিয়ে রাখবেন, সেরকমই একটা ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, subscribe করে পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।